সালাম আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন যে অনেকগুলো এয়ারড্রপ কোম্পানি জানিয়েছে যে তারা সেপ্টেম্বর মাসে একটি পেমেন্ট করবে। তো আপনারা সেপ্টেম্বর মাসের মধ্যে কিছু লিস্টেড কয়েন আছে, যারা এই লিস্টে আছে যে তারা এই পেমেন্টটা করবে আশা করা যায়। তো এরকমই কিছু কয়েন আপনাদেরকে আমি দিয়েছি। তো এর মধ্যে আরও একটি এসেছে, এটি হচ্ছে মিমি এফআই কয়েন। তো আপনারা চাইলে এটাতেও কাজ করতে পারেন। আর এটাও ওই মেজর, তারপর যে ডগস ওইগুলার মতোই এগুলা মিশন কমপ্লিট করতে হয়। তাদের যে মিশনগুলো দেওয়া থাকে, যে আর্নিং ইয়া করে, ওইগুলার মতোই তাদের ইউটিউব চ্যানেল অথবা তাদের টেলিগ্রাম মে জয়েন করতে হয়। টেলিগ্রাম যে গ্রুপগুলো দেওয়া হয় ওইগুলোতে জয়েন করতে হয়। তো আপনারা যদি এটাতে কাজ করতে চান, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওই লিঙ্ক গিয়ে গিয়ে এখানে অ্যাকাউন্ট করতে পারেন। আপনারা এটাতে কাজ করুন। আর আমি একটা কথা বলি যে মাইনিংয়ের ক্ষেত্রে আপনাকে পঞ্চাশটা একশোটা কয়েন নিয়ে কাজ করতে হবে। আপনি একটা বা দুইটা নিয়ে বসে থাকলে তো আপনি মাইনিং করতে পারবেন না, কারণ দুইটা আপনাকে পেমেন্ট দিবে কি দিবে না এটা তো শিওর, কোনো শিওর দেওয়া নাই। তাই আপনাকে এই জায়গায় একশোটা পঞ্চাশটা কয়েনের উপর কাজ করতে হবে, বিশটা তিরিশটা কয়েন নিয়ে কাজ করতে হবে। ওইখান থেকে আপনাকে দুই তিনটা পাঁচ ছয়টা এরকম যারা দেয় মোটামুটি একটা পেমেন্ট দিবে। তো আপনারা যারা কাজ করতে চান অবশ্যই ডেসক্রিপশন চেক করে লিঙ্কে গিয়ে অ্যাকাউন্ট করে নেবেন।